হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম সুবাস্তু মার্কেটে তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজের আমাদের আরেকটা শোরুমের। এটা হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ শোরুম নাম্বার হচ্ছে ওয়ান আর কি, যেহেতু আমাদের বিভিন্ন শোরুমে আলাদা থাকে। তো ফার্স্টে আজকে অ্যাড্রেসটি দিয়ে দেবো। যেই যেই অ্যাড্রেসটি দেওয়া থাকে বিলাল এন্টারপ্রাইজ শোরুম নম্বর হচ্ছে দুইশো আট নয় সুবাস্তু সেন্টারের তৃতীয় তলায় তিনশো সত্তর এলিফ্যান্ট ঢাকা বারোশো বাইশ। আপনার যেই ভিডিওতে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে কন্ট্যাক্ট নাম্বারটা, আপনারা ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আদার্স কোনো শোরুমে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন না। আর যেই ড্রেসগুলো আজকে দেখাবো বুটিক্সের একবার নিউ একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো কিন্তু খুবই একবার রানিং, দুই হাজার চব্বিশের একবারে খুবই রানিং একটা ডিজাইন চলতেছে। এই গরমের ভিতরে আপনারা কিন্তু চাচ্ছেন জাস্ট বুকের ভিতরে হালকা কাজ করা, বাকিটা জায়গা পুরো প্যানেল থাকবে, প্রিন্ট করা থাকবে, সেই প্রিন্টের ভিতরে প্যানেল করা থাকবে হচ্ছে। আর প্রাইসটা একবার রিজনেবল দিয়ে দেবো, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাবেন।
এগারোশো পঞ্চাশ,
এখন কিন্তু সবাই বুটিক্সের ড্রেসগুলোই চাচ্ছেন, তাই আমরা কিন্তু আপনাদের জন্য এই বুটিক্সের ড্রেসগুলোই কি কালেক্ট করছি। তো এই ড্রেসটার ভিতরে কিন্তু চারটা কালার থাকবে, এক এক করে আমি চারটা তিনটা কালারই খুলে দেখাবো।
তিনটা কালার
ফুল ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখেন, এই কালারটা স্কাই কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালার থাকবে, কালার কম্বিনেশন খুবই সুন্দর, ডিপ কালারের ভিতরে সেলফের কাপড়টা নিচ থেকে চলে আসবে, কালার কম্বিনেশন করা থাকবে। প্রাইস দিয়েছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের শোরুমে চাইলেও আসতে পারবেন। এছাড়া কিন্তু অনলাইনে নাম্বার দেওয়াতে অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। ওয়াও, প্রত্যেকটা কালারই সুন্দর। যারা একটু কালারিং চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একবারে কালার কম্বিনেশন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস নাকি মাত্র কত এগারোশো পঞ্চাশ টাকায়। আর দোপাটাটা কিন্তু বিশাল বড় পেয়ে যাবেন, প্রিন্টের ভিতরে থাকবে, কালার কম্বিনেশন করা, ফুলের ডিজাইন করা থাকবে। প্রাইস দিয়েছি কত মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটাও কিন্তু সেম বুকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। কাজটা আমি কাছ থেকে দেখে একবারে ফিনিশিং দেওয়া কাজটা থাকবে, নিচের স্লিপ থেকে স্লিপের পাটা নিচ থেকে এসে পড়বে। আর যতই হেলদি হন না কেন সবাই কিন্তু ইউজ করতে পারবেন। এখন কিন্তু ঘরে বসে কিন্তু একবারে সবাই কিন্তু অনলাইনে বিজনেস করতে পারেন।
সুন্দর জামা বানাবে।
একবারে সুন্নতি জামা কিন্তু আপনারা চাইলে বানাতে পারবেন হিউজ পরিমাণ। এ আর এই ডিজাইনটা হচ্ছে জিগজ্যাগের ভিতরে থাকবে, গোল্ডেন পায়ের সম্পূর্ণ কাজ করা থাকবে, গোল্ডেন জরি সুতার কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটা কাজ করা থাকবে।
আর এগুলো হলো জিগজ্যাগ।
দেখেন ওয়াও, সেলফের পার্টও দেওয়া আছে, বডি কিন্তু দেওয়া আছে প্রায় ফিফটি প্লাসের উপরে। তো আপনারা কিন্তু সুন্নতি জামা চাইলে বানাতে পারবেন। ওয়াও, এটার ওড়নাটা দারুণ, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে আর বিশাল চওড়া লম্বা থাকবে। প্রাইস দিয়েছি কত? এটা কি সেম প্রাইসে?
হুম, সেম।
সেম প্রাইস, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু ধামাকে নিয়ে আসলাম বিলাল এন্টারপ্রাইজে। তো কেউ দেরি করবেন না, চলে আসবেন কিন্তু সুবাস্তু মার্কেটের তৃতীয় তলায় বিলাল এন্টারপ্রাইজে।
তো যে ফার্স্টেই কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অনলাইনে এই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি নিয়ে নিতে পারবেন। ওয়াও, প্রত্যেকটা ওড়নায় কিন্তু খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে, আর প্রত্যেকটা ড্রেসই অসমস্ত সুন্দর। আসলে অনেক সময় ক্যামেরাতে অনেক লাইট ডিপ দেখা যেতে পারে। এছাড়া বলবো আপনারা শোরুমে চলে আসেন, শোরুমে আসলে কিন্তু সুন্দর মতো দেখে শুনে বসে কেনাকাটা করতে পারবেন। আর যেহেতু অনেক গরম পড়তেছে, এই গরমে কিন্তু আমাদের এই মার্কেটে, সুবাস্তু মার্কেটে যেহেতু শীতাতপ নিয়ন্ত্রিত রয়েছে, আপনারা সুন্দরভাবে সুন্দর পরিবেশে কেনাকাটা করতে পারবেন। তো সবাই চলে আসতে হবে মেসার্স বিলাল এন্টারপ্রাইজে। তো লাস্ট একটা ডিজাইন ও কালার দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দিব, অনেক লং হয়ে যায়। এটা হচ্ছে ফুল আরেকটা সেম ডিজাইনের ভিতরে, পাশে কিন্তু আপনার টার্সেল ফুল কাজ করা থাকবে। প্রাইসটা কিন্তু সেম থাকবে মাত্র তেরো এগারোশো পঞ্চাশ টাকা। তো এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমি আবারও অ্যাড্রেসটি দিয়ে দিই, এই অ্যাড্রেসে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।